ফ্রাই করবে, এগুলো প্যাকেটওয়ালা চিপস হবে। আর সোজা সোজা যদি যাবে তো ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্টেট স্টেট ভাজি, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে। আর সোজা পাকা যতবার যাবে ততবার নিউ ডিজাইন চিপসটা হবে। এনে ছুড়াবেন, যে কোনো সবজি ছুড়ানো যায়, প্লেন থেকে ছুড়াবে, ছোলা হবে, কোনো ডিজাইন হবে না। সেকেন্ড টাইম ছোলাবেন, ছোলা হবে। সবজির গায়ে একটা রাউন্ড আসবে ফুলের মতো, যেটা বাসায় বসে কাঁটা চামচ দিয়ে ঘন্টায় করতেন সেটা মিনিটও হবে। স্টার ডিজাইন সালাদ গেস্ট পরিবেশনের জন্য সালাদের জন্য সুন্দর একটা ডিজাইন চলে আসবে। সবজি ছোট হলে ধরে নেবেন, রিস্ক নেবেন না, ধরে নেবেন, ধরে কাটবেন, হাত কাটবেন, আঙুলি কাটবে না, শেষ ফিনিশিং কাটতে পারবেন। যে কোনো সবজি, দেশি পেঁয়াজ, দেশি আলু, কাজ করবেন, কাজ করবেন, no hand cut, no finger cut. এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস স্টিল হবে। এটা কুচি করবেন, ফার্স্ট টাইম একটা পেঁয়াজ রাখবেন সেন্টার মতো রেখে ওয়ান প্লেট ছয় ভাগ, আপেল রেখে, আলু রেখে, লেবু রেখে ছয় ভাগ, সব ভিতরে আদা রসুন পেঁয়াজ মরিচ সব দিয়ে বন্ধ করে ওপর প্রেস করবেন। আদা রসুন পেঁয়াজ মরিচ ধনিয়া পুদিনা এলাচ দারচিনি, খাসির মাংস, মুরগির মাংস, হাড্ডি ছাড়া অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের ভিতরে কুচি কুচি কিমা কিমা, যত চাপ তত কুচি, মন মতো ইচ্ছা মতো এবার কুচি কিমা করবেন আপনি।